ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানেই ধুমধারাক্কা, মজা মজা মজা। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। দেখুন গাইস, এই যে গুচি ড্রেস ট্রেস পরছে, পরে টরে ঈদের ড্রেস। এখন আমরা যাচ্ছি দাওয়াত খাইতে গুচির নানির ফুপুর বাসায়, মানে গুচি বড়াম্মুর বাসায়। হ্যাঁ গাইস, আমরা অনেক মজা করব আর অনেক টেস্টি টেস্টি খাবার খাবো। আপনারা তো জানেন গুচির কেউ নাই, গুচির কেউ নাই বলতে ওর নানির বংশ ছাড়া কেউই নাই। ওর দাদির বাড়ি দাদি আর দাদা আর ওর বাপ তো একবারে জঘন্য টাইপসের, জঘন্য জঘন্য টাইপস, কি বলবো, একেবারে কাঙ্গাল টাইপসের। ওর তো কেউ নাই, এই জন্য ওকে মায়া করে সবাই দাওয়াত করে। আর নাই বলি, এবার একটু আনন্দের কথা বলি। ওর নানিও রেডি হচ্ছিল, ও ওইদিকে প্যাকেট করতেছিল, ওর মাম্মা চলে আসলো গাইস। তারপর কি, ওর নানি চুল আঁচড়ে নিয়ে আমরা রেডি হচ্ছি। তারপর কি ওর নানিও স্ন্যাপ করতেছিল এদিক ওদিক। ওর নানিকে এই চুড়িটা ঈদে গিফট করেছে গাইস। ওর নানির সহ আমরা বেরিয়ে পড়লাম। গুচি এখন টাটা করতেছে, সবাইকে গুচি টাটা করে দিচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি এই যে ঘুরু করতে। এখন আমি ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ আমার জ্বর তো, তাই জন্য আমাকে কিছুই ভালো লাগতেছিল না, কিন্তু যেতেই হবে, কিছুই করার নেই, দাওয়াত করছে, তাই আলহামদুলিল্লাহ একটু ভালো লাগতেছিল। তারপরে কি আর মাথাটা আঁচড়িয়ে অটোর মধ্যে এখন চলে যাচ্ছি। হ্যাঁ, আগে তো আমাকে হাঁটে হাঁটেই যেতে হইতো গাইস, আপনারা তো জানেনই। আর গুচিকে আল্লাহর রহমতে বাঁচিয়ে দিয়েছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, আপনারা তো জানেন। গুচির তো বলতে কেউই নাই, সবাই ওর ফকির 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 ফকির। ওকে এরকম ড্রেস জীবনও পরাইতে পারবে না, জীবনও না। ওকে যে দেখতেন যে শ্যামা ঈদের ড্রেস, কোরবানি ঈদের ড্রেস, কোনো ড্রেসই দিত না, ওই যে গজ কাপড়ের একটা ড্রেস দিয়ে দিত। তারপর আর কি আমরা স্ন্যাপ করতে করতেই চলে যাচ্ছিলাম গাইস, অনেক এনজয় করতেছি, অনেক মজা করতেছিলাম অটোর মধ্যে। আর আমার খুব কাশি হচ্ছিল তো গাইস, তাই আমি বেশি কথা বলতে পারতেছি না। গুচিরও জ্বর হালকা পাতলা ছিল, এখন মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। এই আর কি আমরা যাচ্ছি এই ঘুরতে। তারপর আর কি চলে গেলাম সুইহারি মৌচাক হোটেলের ওখানে বাসা। আপনারা আমার ভিডিও দেখে যারা জেলাস ফিল করবেন তারা আপনারা দূরে থাকুন, আর দয়া করে সমালোচনা আমাকে নিয়ে করবেন না। টক্সিক পিপলরা দূরে থাকুন, আবারও বলছি টক্সিক লোকেরা দূরে থাকুন। আপনারা তো মানুষের ভালো চান না, শুধু খারাপ চান আর খারাপ চান। মানুষের মঙ্গল কামনা তো করেনই না, শুধু বদনাম ছাড়া কিছুই করতে পারেন না। আপনাদের ওই জন্য উন্নতিও হয় না, বুঝছেন, উন্নতিও হবে না।
বুঝছেন? আপনারা যে যারা মানে এই ভিডিওটা দেখার পরে অনেকেই তো ব্যাড কমেন্ট করেন, গুড কমেন্ট করেন, এমনিতে বসে বসে গসিপ করা শুরু করেন, তাদের তো সমালোচনা করার কোনো কি বলবো। যাই হোক, আমরা চলে আসলাম আসলাম ঘুরে করতে। এই যে আমরা রেস্ট করতেছি, দেখুন Guchi অনেক এনজয় করছে, চুড়ি নিয়ে অনেক মজা করছে। ওই যেদিন থেকে ওর নানু ভাই চুড়িটা নিয়ে এসে দিয়েছে সেদিন থেকে অনেক মজা করছে। আর কি বলবো, এই যে এদিক ওইদিক এইদিক ওইদিক দেখছে। জান্নাত মাম্মাও অনেক খুশি, খুব ভালো একটা মেয়ে, শান্তশিষ্ট, খুবই খুবই ভালো জান্নাত, অনেক ভালো জান্নাত। তারপর আর কি এই যে জান্নাত টেটা করতেছে। তারপর আর কি মালিহা মাম্মা, এটা হচ্ছে রামিসা, আমরা রামিসাদের বাড়িতেই আসছি। ওর মাম্মা অনেক স্ন্যাপ করতে ভালোবাসে, এই আর কি। তারপর এটা ওর আরেকটা নানি, এই যে দেখুন স্ন্যাপ করতেছে করতেছে আর অনেক এনজয় করতেছে। তারপর আর কি আমরা অপেক্ষা করছি, এখন আমাদেরকে খাবার খেতে দিবে। অনেক মজা খাবারগুলো ছিল গাইস। আমি তো ভিডিওটা করছি অনেকক্ষণে, আর এখন এডিট করতে বসছি, আর মানে চিন্তা করতেছি কত টেস্টি টেস্টি খাবার। দেখুন হাজির আমাদের টেবিলে টেস্টি টেস্টি খাবার। এই যে দেখুন বিরিয়ানি, পোলাও, রোস্ট, ডাল, মুগের ডাল, তারপরে ছিল বিভিন্ন রকমের চাম ঘাস, কচুর ভর্তা, আলুর ভর্তা, তারপরে তিসির ভর্তা, বাদামের ভর্তা। আমরা বলছিলাম ভর্তা খাবো, শসা, সালাদ আর গরুর মাংস আর হচ্ছে মুরগির রোস্ট আর চিংড়ি মাছ। তারপর কি আমরা খেয়ে দিয়ে, এই যে আমি তো কিছুই খেতে পারতেছিলাম না, তাই আমি শুধু ভর্তা দিয়েই ভাত খাইছিলাম গাইস। তারপরে আর কি ওর নানু ভাইয়ের চশমাটা নিয়ে ও এদিক ওইদিক এদিক ওইদিক মজা করছে। দেখুন এই যে মজা করতেছে আর হচ্ছে একটু নাচানাচি করতেছে সানগ্লাস পরে। এই সানগ্লাসটা আমরা নিয়ে এসেছি ইউনিক ফ্যাশন থেকে, এখানে অনেক সুন্দর সুন্দর সানগ্লাস পাওয়া যায়। এই যে দেখুন এইদিকে ওইদিকে আমরা একটু ঘুরু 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 করতেছি। এই যেমন মাম্মা স্ন্যাপ করতেছে, স্ন্যাপ করতে করতে এই আর কি। তারপর আর কি আমরা ঘুরু করতেছি আর একটু রেস্ট করতেছি। আপনারা জেলাস যারা তারা একটু দূরেই থাকুন, তারা আমাদের কমেন্ট করবেন না আর সমালোচনা করবেন না আমাদেরকে নিয়ে, দয়া করে আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন না, এই আর কি। জান্নাত অনেক ভালো মেয়ে, দেখুন ও চুপচাপ খেয়ে দিয়ে বসে আছে। আর ওই যে রামিসার সাথে পাখি নিয়ে মেবি খেলতেছিল, এই যে দেখুন। তারপর আর কি আমরা স্ন্যাপ করতে করতেই কোক টোক খেয়ে নিলাম, খেয়ে দিয়ে।
এই যে গুচি মেঝেতে বসে আছে, তারপর এনজয় করছে। এই যে দেখুন অনেক মজা করছে। পল্লবী মাসিকে ও মিস করতেছিল, আজকে পো পো করতেছিল, পোড়ার নামটা বলতে পারে না পল্লবী মাসি। গাইস ও পল্লবী মাসিকে অনেক ভালোবাসে, আমরাও মিস করতেছি। তারপর বাড়ি এসে চলে আসলাম। এই যে দেখুন আমরা ফালুদা খাচ্ছিলাম, ফালুদা খেতে খেতে শেষ করলাম, শেষ ফালুদা খেয়ে নিলাম। বাসায় এসে ডেজার্ট আসার সময় আমরা কিনে নিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, আমাদের ভিডিও দেখে জেলাস হবেন না, প্লিজ জেলাস হবেন না। অ্যান্ড টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আসবে। টাটা।